নমস্কার বন্ধুরা, আমি রাজীব, bhanu raj tutorial আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পের কিস্তি পুনরায় চালু করার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে দরখাস্তটি লিখে যায়। তো আমি এখানে প্রথমেই লিখে নিয়েছি, to the in charge assistant labour commissioner, government of West Bengal, Malda. তো আপনারা আপনাদের পাস বইয়ে এই ঠিকানাটা এরকমভাবে দেখে লিখে নেবেন। তারপরে এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করতে চাইছেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করে দেবেন। সাবজেক্ট আপনারা এইভাবে করে লিখে নেবেন। তারপরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি কুরআন দাস, পিতা মৃত নকুল দাস, সাং কুলদীপ মিশ্র কলোনি, পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ঠিকানা এখানে ব্যবহার করবেন। তারপরে আমি এখানে জানাচ্ছি, আমি একজন সামাজিক সুরক্ষা প্রকল্পের উপভোক্তা, আমার অ্যাকাউন্ট নম্বর এত, আপনি আপনার অ্যাকাউন্ট নম্বরটি এখানে উল্লেখ করে দেবেন। তারপরে জানাচ্ছেন, পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে কাজে যাওয়ার কারণে আমি দীর্ঘদিন ধরে আমার এই অ্যাকাউন্টে কিস্তি জমা দিতে পারিনি, বর্তমানে আমি কিস্তি পুনরায় চালু করতে চাই। এরপরে একটু নিচে এখানে লিখবেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার বন্ধ হওয়া কিস্তি পুনরায় চালু করে আমাকে সাহায্য করুন। তারপরে একটু নিচে এখানে লিখবেন ইতি বিনীত, এখানে নাম সই করবেন আর এখানে মোবাইল নম্বরটি পারলে অবশ্যই দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তর ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তার ও আপনাদের সকলের উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।